আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি ভাই বোনেরা যারা যেখানে আছেন, সকলেই ভালো আছেন। আচ্ছা, এখনকার আলোচনা হচ্ছে যে দারুল উলুম দেওবন্দের ইলহামি উসুলে হাশতগানা। আবার বলছি, দারুল উলুম দেওবন্দের ইলহামি উসুলে হাশতগানা। 1, মাদ্রাসার আয়ের পরিমাণ বৃদ্ধি করার প্রতি মাদ্রাসা কর্তৃপক্ষকে গভীর দৃষ্টি রাখতে হবে। নিজের সাধ্যানুযায়ী চেষ্টা করবে এবং অন্যান্যদের দ্বারাও চেষ্টা চালাবে। মাদ্রাসার হিতাকাঙ্ক্ষীগণকেও এই কথাটি সর্বদা মনে রাখতে হবে। 2, ছাত্রদের খাওয়ার ব্যবস্থা অব্যাহত রাখতে হবে, বরং ছাত্র সংখ্যা বৃদ্ধির ব্যাপারে মাদ্রাসার হিতাকাঙ্ক্ষীগণকেও সম্ভাব্য সকল প্রকার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। 3, মাদ্রাসার পরামর্শদাতাগণকে, অর্থাৎ কর্তৃপক্ষকে সর্বদা খেয়াল রাখতে হবে যাতে মাদ্রাসার পরিচালনা ব্যবস্থা সুন্দর, সুষ্ঠু, নিয়মতান্ত্রিক হয়। নিজের মতকে ঠিক রাখার জন্য যেন বাড়াবাড়ি করা না হয়। আল্লাহ না করুন, যখন এমন পরিস্থিতি উদ্ভব হবে যে আপন মতের বিপরীত মত গ্রহণ বা পরমত গ্রহণের মতো সহনশীলতা পরামর্শদাতাগণের মধ্যে থাকবে না, তখন এই মাদ্রাসার বুনিয়াদ টলমল হয়ে পড়বে। মোট কথা, অন্তরের অন্তঃস্থল থেকে পরামর্শ দেওয়ার সময় এবং এর আগে পরেও মাদ্রাসার সুব্যবস্থা ও সুশৃঙ্খলার প্রতি পূর্ণ খেয়াল রাখতে হবে, যেন বাড়াবাড়ি না হয়। এটা এই জন্য জরুরি যে যাতে পরামর্শদাতাগণ মত প্রকাশে কোনো প্রকার দ্বিধাগ্রস্ত না হয়ে পড়েন, আর উপস্থিত শ্রোতাগণও যেন তা ধৈর্য ও নেক নিয়তের সাথে শ্রবণ করেন। অর্থাৎ এই খেয়াল রাখতে হবে যে অন্যের কথা যদি নীতিসম্মত হয়, চাই তা আমার মতের বিপরীতেই হোক না কেন, অন্তরের অন্তঃস্থল থেকে মেনে নিব। এবং এই কারণেও এটা জরুরি যে মোহতামিম সাহেব সর্বদা পরামর্শ সাপেক্ষে কার্যাবলী সম্পাদনযোগ্য পরামর্শদাতাদের থেকে অবশ্যই পরামর্শ গ্রহণ করবেন। চাই তারা মাদ্রাসার নিয়মিত পরামর্শদাতা হন অথবা ইলম অভিজ্ঞতার যে অধিকারী এবং মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী কোনো আগন্তুকই হন। এবং এ কারণে এটা জরুরি যে যদি ঘটনাক্রমে কোনো কারণে পরামর্শদাতাদের থেকে পরামর্শ গ্রহণের সুযোগ না ঘটে এবং যদি উল্লেখযোগ্য সংখ্যক ব্যক্তিবর্গের থেকে পরামর্শ গ্রহণ করা হয়ে থাকে, তখন কেউ শুধু এই অজুহাতে যেন অসন্তুষ্ট না হন যে আমাকে কেন জিজ্ঞাসা করা হলো না। অবশ্য মোহতামিম সাহেব যদি কাউকে জিজ্ঞেস না করে থাকেন, তখন অবশ্য পরামর্শদাতাগণ আপত্তি তুলতে পারেন। 4, মাদ্রাসার শিক্ষকবৃন্দের সমমনা হওয়া একান্ত আবশ্যক।
তারা যেন দুনিয়াদার আলেমদের ন্যায় অহংকারী এবং অন্যকে হেয় প্রতিপন্ন করার পশ্চাৎগামী না হন। আল্লাহ না করুন, যখন এমন পরিস্থিতি উদ্ভব হবে তখন এই মাদ্রাসার অস্তিত্ব বিপন্ন হয়ে পড়বে। 5, পূর্ব নির্ধারিত দরস বা পরে পরামর্শক্রমে যা স্থির হয় যথাসময়ে তা সমাপ্ত হওয়া বাঞ্ছনীয়, নচেত এই মাদ্রাসার প্রথমে জমে উঠবে না, উঠলেও তা অর্থহীন হবে না। আল্লাহ আকবার। 6, যে পর্যন্ত এই মাদ্রাসার আয়ের কোনো নিশ্চিত উপায় অবলম্বিত না হবে, আল্লাহর উপর তাওয়াক্কুল থাকলে ইনশাআল্লাহ সে পর্যন্ত এই মাদ্রাসা এভাবেই চলতে থাকবে। আর যদি আয়ের নিশ্চিত ব্যবস্থা অবলম্বিত হয়, যেমন জায়গির মানে জায়গা জমি, জমিদারি বা কারখানা, তেজারত বা কোনো নির্ভরযোগ্য ধনী ব্যক্তির অলঙ্ঘনীয় ওয়াদা, তখন মনে হয় যে যে আশা ও ভীতি আল্লাহর দিকে রুজু হওয়ার পুঁজি তা হাতছাড়া হয়ে যাবে এবং গায়েবী মদত বন্ধ হয়ে যাবে, আর পরিচালকদের মধ্যে কোন্দল সৃষ্টি হবে। নওয়াজবিল্লাহ। মোট কথা, আমদানি ও তামির ইত্যাদির মধ্যে সহায়হীন অবস্থা অবলম্বন করা বাঞ্ছনীয়। 7, সরকার এবং বিত্তবানদের অংশগ্রহণও অত্যধিক ক্ষতিকর মনে হচ্ছে। সরকার এবং বিত্তবানদের অংশগ্রহণও অত্যধিক ক্ষতিকর মনে হচ্ছে। 8, ওই সকল লোকের চাঁদা বরকতময় মনে হচ্ছে যারা নামের আশায় চাঁদা প্রদান করেন না। মোট কথা, চাঁদাদাতাদের নেক নিয়তেই প্রতিষ্ঠান অধিক স্থায়ী হবার পুঁজি বলে মনে করা হচ্ছে। এ হচ্ছে দারুল উলুম দেওবন্দের ইলহামি উসুলে হাশতেগানা। আচ্ছা, অপেক্ষায় থাকুন ইনশাআল্লাহ আবার।